ছানা পোড়া নিয়ে একটু ইলিশ মাছ কিনতে যাই। সামির,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানাতে যাব, আর এমন সময় আমার আম্মু বলল এমার্জেন্সি ভাবে একটা ইলিশ মাছ নিয়ে আসতে হবে।
সারু, আই দুত্তু মে,
বাসায় ইলিশ মাছ ছিল না, শেষ হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি ছেলে মেয়েকে নিয়ে স্বপ্নতে গেলাম।
দুত্তু মে, দুত্তু মে, দুত্তু মে, টাটা দাও, টাটা দাও।
স্বপ্নতে যেয়ে দেখলাম স্টক আউট, কারণ পঁয়ষট্টি দিনের জন্য ইলিশ মাছ ধরা বন্ধ, বিক্রিও বন্ধ। যা ছিল একজন নাকি নিয়ে গেছে। কি আর করা, ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম আগুড়ায়। আগুড়ায় এসে ইলিশ মাছ পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ।
সব ট্রান্সফার হয়ে গেছে।
তো আগুড়া থেকে একটা ইলিশ মাছ নিয়ে সুন্দর মতো কেটে কুটে, আর ইলিশ মাছের সাথে যেহেতু কলা দিয়ে ঝোল হবে, কলা কিনে নিয়ে বাসায় চলে আসলাম।
সরো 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 সরো। ফরজিন
এইটুকু কিনতে আমরা সুপার শপে গেলাম।
নিয়ে গেছে।
যাই হোক, বাসায় চলে আসলাম।
তো এই যে আগোড়া থেকে এসে দেখি আম্মু কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। আমার ছেলে তার মোস্ট ফেভারিট পান্তা ভাত খাইতেছে, এটা তার হচ্ছে অনেক ফেভারিট একটা খাবার। বাবা কি দিয়ে পান্তা ভাত খাইলা? কি
শুকনা মরিচ, ভাত, পানি।
শুকনো মরিচ ভাত পানি, লবণ দাও নাই?
হ্যাঁ, লবণ।
এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর কলা দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। আর এদিকে রুই মাছ কি হবে আম্মু? রুই মাছ আলু দিয়ে মাখা মাখা ঝোল হবে। তো এই যে এখন রুই মাছের পিসগুলো ভাজা হচ্ছে, আর এখানে এই যে ভাজা হচ্ছে বেজে আলু দিয়ে ঝোল করবা, আলু দিয়ে মাখা মাখা ঝোল হবে। মেয়েকেও ঘুম পাড়ায় দিছি, গোসল করায়। আর এখানে হচ্ছে কলা দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। কবে যে আমার হলুদের গুঁড়া শেষ হবে তখন যদি একটু তরকারির চেহারাটা সুন্দর হয়। এই যে মাছগুলা সাদা সাদা হয়ে আছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, রুই মাছ দিয়ে আলুর ঝোল, আর এদিকে আছে চিংড়ি দিয়ে কচুর লতি, ইলিশ মাছ দিয়ে কলার ঝোল, আর ইলিশ মাছ ভাজা। তো এখন একটু ছাদে যাব, যে আম্মু আবার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ছাদে দিয়ে আসছে। এদিকে আমার মেয়ের কাঁথা কাপড়গুলোও আছে, নিয়ে আসি তারপরে খাবো। হালিমাকে আনতে বলতে ভুলে গেছি। তো আমি এখন যাই ছাদে, কাপড় চাপড়গুলো নিয়ে আসি আর আমসত্ত্বটা নিয়ে আসি। যদিও আমাদের বাসায় লিফট নাই, সিঁড়ি বেয়ে বেয়ে ছয়তলায় উঠতে হচ্ছে। ছাদে উঠতে যে মনে হচ্ছে পা ভেঙে যাইতেছে। আকাশে একটু মেঘমেঘ করছে, বৃষ্টি চলে আসতে পারে। ভুলে গেছিলাম ছাদে কিছু আছে। দেখছেন আকাশটা মেঘলা মেঘলা।
দিয়েছে কোথায়? এই যে আমসত্ত্ব, আমসত্ত্বগুলা সুন্দর গ্রিন কালার হইছে, কারণ কাঁচা আমের আমসত্ত্ব সবুজ সবুজ, মানে যখন কাঁচা ছিল একদম এত কিউট লাগতেছিল দেখতে। ওরকম রোদ পড়ে নাই, না হলে শুকিয়ে একদম সুন্দর হয়ে যেত। আবার কালকে রোদ দিতে হবে। এই যে, আর যা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে কি বলবো, অনেক একটা ইয়ামি ইয়ামি একটা স্মেল বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই উঠাই খেয়ে ফেলি। তো যাই হোক, কাপড় চাপড় গুলো তুলি। এখন আর ছাদে আগের মতো কাপড় দেই না, কারণ বৃষ্টির দিন তো, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে সেজন্য। তো যেহেতু আমসত্ত্বটা দেওয়া হয়েছে সেজন্য পাঠাই দিছি মেয়ের কাঁথা কাপড়। ঠিক আছে, তুলি, তুলে নিচে যাই। আর একটু ওয়েদার দেখেন, আপনাদের একটু ওয়েদার দেখাই। আকাশে কিন্তু মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামবে। দেখেছেন এই সাইডে পুরা কালো হয়ে আছে, ধূসর একদম, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। ধুম ঝুম ঝুম। একটু গোসল করার আগে বৃষ্টি নামলেই হয়, তাহলে তো একটু ভেজা যায়।
কে কে আছো আমার মতো এমন মগ ভরে ভরে চা খাও বলো তো, কমেন্ট করবা, ঠিক আছে? যারা আমার মতো মগ ভরে ভরে চা খাও তারা কমেন্ট করবা, ওকে? দেখো আমি পুরো একটা মগ ভরে চা খাইতেছি।
তো এই যে হোমমেড সিঙ্গারা, বাসায় ফ্রোজেন করা ছিল কলিজা সিঙ্গারা, আমার হাজব্যান্ডের জন্য এখন ভেজে নিয়ে আসলাম। কয়টা বাজে রাত? তুমি এখন সিঙ্গারা খাবা?
এই সাড়ে দশটা বাজছে।
সাড়ে দশটার সময় আমার হাজব্যান্ড সিঙ্গারা খাবে, তারপরে ভাত খাওয়ার সময় বলবে পেটে আর জায়গা নাই, ভাত খাবো না। কিন্তু আজকে ভাত খায়ও, আজকে তোমার শাশুড়ি তোমার জন্য ইলিশ মাছ ভাজছে, ঠিক আছে? তুমি তো পছন্দ করো, সো সিঙ্গারা খাও আর যাই খাও, ভাত খেও। উঠো
হুম
উঠো উঠো নাও।
হুম, ইয়াম্মি ইয়াম্মি।
হুম, খাও।